ইসরায়েলি হামলায় সামান্য আহত হয়েছিলেন ইরানের প্রেসিডেন্ট। ইসরায়েলের হামলায় গাজায় মৃতের সংখ্যা ৫৮,০০০ ছাড়াল। ইরান ইস্যুতে পুতিনকে ঘিরে প্রতিবেদনকে অপপ্রচার বলল রাশিয়া। রাজনৈতিক শিষ্টাচার না থাকলে বিএনপি করার দরকার নেই, অ্যাডভোকেট পাপিয়া। সর্বশেষ জানাবো, বাংলাদেশকে ছোট ভাই না, সমান মনে করতে হবে ভারতকে, মির্জা ফখরুল। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ইসরায়েলি হামলায় সামান্য আহত হয়েছিলেন ইরানের প্রেসিডেন্ট। গত মাসে দখলদার ইসরায়েলের হামলায় সামান্য আহত হয়েছিলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। দেশটির বিপ্লবী গার্ডের ঘনিষ্ঠ রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম ফার্স news এজেন্সি তথ্য জানিয়েছে। যুদ্ধ চলাকালে গত ১৬ জুন ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের জরুরি সভায় যোগ দিয়েছিলেন তিনি। একটি গোপন ভূগর্ভস্থ স্থাপনায় ওই সভা চলাকালে ইসরায়েল সেই স্থাপনার উভয় দিকে প্রবেশপথে বোমা হামলা চালায়। এ সময় জরুরি বের হওয়ার পথ দিয়ে তিনি ও অন্যরা বের হয়ে আসার সময় তার পায়ে সামান্য আঘাত লাগে। ইরানি কর্তৃপক্ষ দাবি করেছেন, হিজবুল্লাহ প্রধান হাসান নাসারুল্লাহকে যেভাবে হত্যা করা হয়েছিল, ইরানি প্রেসিডেন্টকেও একইভাবে হত্যা করতে চেয়েছিল ইসরায়েল। এ কারণে তারা ভবনটিতে ঢোকার ও বের হওয়ার ৬টি পয়েন্টে ক্ষেপণাস্ত্র ছোড়ে, যেন সেখানে বাতাসের প্রবাহ বন্ধ হয়ে যায় এবং দম বন্ধ হয়ে তারা মারা যান। তবে আগে থেকেই প্রস্তুতি নিয়ে থাকায় আরেকটি বহির্গমন পথ ব্যবহার করে সেখান থেকে তারা বের হয়ে যেতে সমর্থ হন। এই হামলার সঙ্গে ইসরায়েলি গুপ্তচর জড়িত ছিল বলে ধারণা করা হচ্ছে, কারণ দখলদাররা খুব সূক্ষ্ম তথ্যের ভিত্তিতে হামলাটি চালিয়েছে। এর আগে গত সপ্তাহে পেজেশকিয়ান অভিযোগ করেন, ইসরায়েল তাকে হত্যার চেষ্টা করেছিল। ইসরায়েলের হামলায় গাজায় মৃতের সংখ্যা ৫৮,০০০ ছাড়াল। ইসরায়েলের বাহিনী গাজায় বোমাবর্ষণ অব্যাহত রেখেছে। এক ব্যস্ত বাজার এবং একটি পানি বিতরণ কেন্দ্রে হামলায় অন্তত ৯৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গাজায় ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা ৫৮,০০০ ছাড়িয়েছে। খবর আল জাজিরার। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী রবিবার গাজা সিটির একটি বাজারে ইসরায়েলি হামলায় অন্তত ১৭ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বিশিষ্ট চিকিৎসক আহমেদ কান্দিলিও ছিলেন। মধ্য গাজায় নুসাইরাত শরণার্থী শিবিরে পানি সংগ্রহ কেন্দ্রের উপর চালানো এক ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ১০ জন নিহত হয়েছেন। চিকিৎসা সূত্র জানায়, নিহতদের বেশিরভাগই শিশু, যারা পানি সংগ্রহের জন্য সেখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল। এই ঘটনায় আরও অন্তত ১৭ জন আহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী গাজার বাজারে চালানো হামলা নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি। তবে তারা জানিয়েছে, নুসাইরাতে যাদের লক্ষ্য করে হামলা চালানো হয়েছিল তারা একজন ফিলিস্তিনি যোদ্ধা ছিলেন, কিন্তু প্রযুক্তিগত ত্রুটির কারণে ক্ষেপণাস্ত্র লক্ষ্যভ্রষ্ট হয়। তবে ইসরায়েলের এই দাবি স্বতন্ত্রভাবে যাচাই করা সম্ভব হয়নি।
এই প্রাণঘাতী হামলাগুলো এমন সময় ঘটছে যখন গাজায় পানির সংকট চরমে পৌঁছেছে। জ্বালানি ঘাটতির কারণে পানি বিশুদ্ধকরণ এবং পয়ঃনিষ্কাশন কেন্দ্রগুলো বন্ধ হয়ে গেছে। ফলে অনেক বাসিন্দাকে সীমিত সংখ্যক পানি সংগ্রহ কেন্দ্রে বিপজ্জনকভাবে যেতে হচ্ছে। ইরান ইস্যুতে পুতিনকে ঘিরে প্রতিবেদনকে অপপ্রচার বলল রাশিয়া। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার মিত্র ইরানকে পরমাণু কর্মসূচি নিয়ে শূন্য সমৃদ্ধকরণ চুক্তি মেনে নিতে উৎসাহ দিয়েছেন। এমন দাবির খবর অপপ্রচার ছাড়া কিছু নয়। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় রবিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস শনিবার একটি প্রতিবেদন প্রকাশ করে। সেখানে তিনজন বেনামি সূত্রের বরাত দিয়ে বলা হয়, পুতিন যুক্তরাষ্ট্রের সঙ্গে এমন একটি চুক্তি করতে ইরানকে উৎসাহিত করেছেন যাতে দেশটি ইউরেনিয়াম সমৃদ্ধ কার্যক্রম থেকে বিরত থাকে। পরে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় রবিবার এক বিবৃতিতে জানায়, এই প্রতিবেদনটি সম্ভবত ইরানের পরমাণু কর্মসূচিকে ঘিরে উত্তেজনা বাড়ানোর লক্ষ্যে একটি নতুন রাজনৈতিক অপপ্রচার অভিযান। বিবৃতিতে আরও বলা হয়েছে, আমরা বারবার ও সুস্পষ্টভাবে জোর দিয়ে বলে এসেছি, ইরানের পরমাণু কর্মসূচি ঘিরে সৃষ্ট সংকটের সমাধান একমাত্র রাজনৈতিক ও কূটনৈতিক উপায়ই হতে পারে এবং আমরা পারস্পরিক গ্রহণযোগ্য সমাধান খুঁজে বের করতে সহায়তা করতে প্রস্তুত। তেহরানের বিরুদ্ধে পশ্চিমা দেশগুলো ও ইসরায়েল দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে তারা গোপনে পারমাণবিক বোমা তৈরির চেষ্টা করছে। তবে ইরানও অভিযোগ অস্বীকার করে আসছে। তারা বলছে, তাদের অআলোচনাযোগ্য অধিকার রয়েছে বেসামরিক পারমাণবিক কর্মসূচি করার। রাজনৈতিক শিষ্টাচার না থাকলে বিএনপি করার দরকার নেই, অ্যাডভোকেট পাপিয়া। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া বলেছেন, রাজনৈতিক শিষ্টাচার না থাকলে জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক জিয়ার শিষ্টাচার বুঝতে না পারলে তার বিএনপি ও অঙ্গ সংগঠন করার কোনো রকম প্রয়োজনীয়তা বাংলাদেশের মাটিতে নেই। কারণ এই যে জিয়াউর রহমানের ছবিটাকে যেভাবে পা দিয়ে লাথি মারল, এতে আমি প্রচণ্ডভাবে ভারাক্রান্ত। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টক শো অনুষ্ঠানে তিনি কথা বলেন। তিনি বলেন, জিয়াউর রহমান শুধু বাংলাদেশের সেক্টর কমান্ডার না, জিয়াউর রহমান শুধু বাংলাদেশের একজন মুক্তিযোদ্ধা না, জিয়াউর রহমান শুধু বাংলাদেশের স্বাধীনতার ঘোষক না, জিয়াউর রহমান একজন ইসলামিক চেতনায় উদ্দীপ্ত মানুষ। আমি ক্লাস 7-এ পড়ি। উনি আমার স্কুলের North Bengal Sugar Mill High স্কুলে গিয়েছিলেন। সেখানে মঞ্চে ওঠার আগে নামাজের ওয়াক্ত হয়ে গেছে। আগেই তিনি নামাজটাই পড়েছেন এবং ছোট্ট পকেটে কোরআন শরীফ নিয়ে আসতেন। আমার বাবা ওই সুগার মিলের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন। সার্বিক খাবার দাবার মনিটরিং করার দায়িত্ব আমার বাবার উপর ছিল। পাপিয়া বলেন, আমার বাবা বললেন যে ২৯ পদের খাবার করেছি, কিন্তু উনি পকেট থেকে বের করেছেন একটু সবজি আর দুইটা লাল আটার রুটি, এবং ওসবই তিনি খেয়েছেন। কেন এত আয়োজন করা হয়েছে এ কারণে বকা দিয়েছেন।
বাংলাদেশকে ছোট ভাই না, সমান মনে করতে হবে ভারতকে। মির্জা ফখরুল। ভারতের সঙ্গে সম্পর্কের বিষয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, খুব পরিষ্কার করেই বলেছি যে অন্যান্য দেশগুলোর সঙ্গে যেরকম সম্পর্ক আমরা রাখতে চাই, ভারতও তেমন। তাদের সঙ্গে আমরা একটা ফাংশনাল রিলেশনশিপ রাখতে চাই, প্রোভাইডেড ভারত যদি সেইভাবে আচরণ করে, ভারত যদি ভালো প্রতিবেশীর মতো আচরণ করে। এখন হাসিনাকে ফেরত চাওয়া হচ্ছে, তাকে যদি ফেরত দেয় এবং নন ইন্টারফেয়ারেন্স করে, বাংলাদেশে ইন্টারফেয়ার না করে, পানি সমস্যাগুলো সমাধানের জন্য ইমিডিয়েটলি পদক্ষেপ নেয়, সীমানার হত্যা বন্ধ করে, তাহলে ডেফিনেটলি তাদের সঙ্গে সম্পর্ক ভালো না করার কোনো কারণ নেই। তবে প্রথম কথা হচ্ছে তাকে সম্পর্ক ভালো করার জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে এবং বাংলাদেশকে ছোট ভাই মনে না করে ইকুয়াল লেভেলে মনে করতে হবে যে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, ইকুয়াল স্ট্যাটাস দেওয়া বন্ধ করতে হবে এবং সম্মানসূচক সম্পর্ক হতে হবে। রবিবার ১৩ জুলাই দেশের এক গণমাধ্যমের বিশেষ সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। -2 ফর্মুলা এখনও সক্রিয় এমন আলোচনার বিষয়ে তিনি বলেন, এসব গসিপ মনে হয় আমার কাছে। আমাদের দুর্ভাগ্য, বাংলাদেশের মানুষ একটা গল্প করতে পছন্দ করে, তর্ক করতে পছন্দ করে, আড্ডা মারতে পছন্দ করে। এগুলো বাংলাদেশের মানুষের দীর্ঘকালের চারিত্রিক বৈশিষ্ট্য। আমি নেগেটিভ বলছি না। আজকাল বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা এত বেশি প্রভাব পড়ছে সমাজের উপর, যেগুলো বিভিন্নভাবে সত্য মিথ্যা মিলিয়ে এবং সেগুলো প্রভাব ফেলছে। আমি ব্যক্তিগতভাবে শুধু নয়, আমি মনে করি রাজনীতিবিদ হিসাবেও সমস্ত রাজনীতিবিদদের এগুলো দেখা উচিত, কিন্তু এগুলো মুভ হওয়া উচিত না বা সেগুলো প্রভাব বিস্তার যেন না করতে পারে। আমরা নিজেরা দেশের জন্য, সেটা জনগণের পক্ষের মনে করব এবং আমাদের পার্টির ঘোষণাপত্রে যা আছে, আমাদের পার্টির আদর্শ যা আছে, সেই বিষয়গুলোই নিয়ে আসব। এটাই তো স্বাভাবিক, কারণ সংস্কার কমিশনের মিটিং এই বিভিন্ন দল বিভিন্ন কথা বলবে।